ইতিহাসের সবচেয়ে লম্বা ৫ জন মানুষের পরিচয় করিয়ে দেব আজ আপনাদের সাথে। লম্বা হতে কে না চায়, কিন্তু কখনো কখনো সেই উচ্চতাই হয়ে ওঠে ইতিহাস। আজকের প্রতিবেদনে চলুন দেখিয়ে নিই ইতিহাসের সবচেয়ে লম্বা ৫ জন মানুষ, যাদের উচ্চতা শুধু চোখ কপালে তোলেনি, মানবজাতির আগ্রহেও এনেছে বিপ্লব। তালিকার শীর্ষে রয়েছেন Robert Wadlow. জন্ম যুক্তরাষ্ট্রে ১৯১৮ সালে। তার উচ্চতা ছিল ৮ ফুট ১১ ইঞ্চি। বিশ্ব ইতিহাসে প্রমাণিতভাবে সবচেয়ে লম্বা মানুষ তিনি। তিনি হরমোনজনিত সমস্যা অ্যাক্রোমেগালিনের কারণে এই অস্বাভাবিক উচ্চতায় পৌঁছান। ১৯৪০ সালে মাত্র ২২ বছর বয়সে মৃত্যুবরণ করেন তিনি। দ্বিতীয় স্থানে আছে John William Rogan. African American এই ব্যক্তি ৮ ফুট ৯ ইঞ্চি উচ্চতায় পৌঁছেছিলেন। জন্ম ১৮৬৮ সালে। তার হাঁটা চলায় অক্ষমতা থাকায় তিনি একটি বিশেষভাবে তৈরি ট্রলিতে চলাফেরা করতেন। তৃতীয় স্থানে আছেন জন ক্যারল, যিনি জন্মেছিলেন ১৯৩২ সালে যুক্তরাষ্ট্রে। তার উচ্চতা ছিল ৮ ফুট ৭.৭৫ ইঞ্চি। তিনি গুরুতর স্কলিওসিস এবং অ্যাক্রোমেগালিতে ভুগছিলেন, ফলে তার শরীর দ্রুত ও অসমভাবে বাড়তে থাকে। চতুর্থ অবস্থানে রয়েছেন আমাদের বাংলাদেশের গর্ব জিন্নাত আলী। কক্সবাজারের এই তরুণ ছিলেন দেশের সবচেয়ে লম্বা মানুষ। উচ্চতা ৮ ফুট ৬ ইঞ্চি। মাত্র ২৩ বছর বয়সে ২০১৯ সালে তার মৃত্যু হয়। তিনি বিভিন্ন জাতীয় অনুষ্ঠানে আলোচনায় আসেন এবং রাষ্ট্রপতির সঙ্গেও সাক্ষাৎ করার সুযোগ পান। পঞ্চম স্থানে আছে ইউক্রেনের লিওনিড স্ট্যাডনিক। যদিও তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলতে রাজি হননি, তবে অনানুষ্ঠানিকভাবে তার উচ্চতা ছিল ৮ ফুট ৫ ইঞ্চি। কৃষিজীবী এই শান্ত মানুষটি সবসময় প্রচারের বাইরে থাকতে চাইতেন। মৃত্যুবরণ করেন ২০১৪ সালে। এই ৫ জন মানুষ শুধু উচ্চতায় বড় ছিলেন না, তাদের জীবনও ছিল ব্যতিক্রমে ভরা। কেউ লড়েছেন রোগের সঙ্গে, কেউ হয়েছেন জাতীয় গর্ব। তারা দেখিয়েছেন শরীরের উচ্চতা যেমন ঈশ্বর প্রদত্ত, তেমনি জীবনযাপন ও মানসিকতা বড় হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।